ওমা সে কি, আমি মাত্র এই বিছানার চাদর টাদর গুলো তুললাম, আমি মাত্র এই সবকিছু ইয়ে করলাম যে একটা মানুষ শুক্রবারের দিন এই বিছানার চাদরগুলো কেচে দেবে, আর সে কিনা এই এর মধ্যে শুয়ে আছে। এই আমি এসির মধ্যে কেউ এই কাঁথা গায়ে দিয়ে ঘুমায়? বলি এই যে নবাবজাদার মতো করে এই যে তুমি যে এরকম করে ঘুমাচ্ছ, মানে তোমার কি মনে হয় আমি ফকরিনি ঘরের মেয়ে? হ্যাঁ, কি মনে হয় তোমার এই শুক্রবারের দিন আজকে বাসায় কাজের বুয়া আসে নাই? পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকা কি মানে আমি তো বুঝলাম না। পঞ্চাশ টাকায় আমি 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 কি ফকিরের ঘরের মেয়ে? আমি কি আমি কি ছোট লোকের ব্যাপার? কি বলি আমি? তোমার তোমার কানে যায় না? হ্যাঁ, তোমার কানে যায় না? কানে যায় না? কি দিচ্ছ এসব? আমি কি ছোট লোকের মেয়ে নাকি যে তুমি আমাকে এইসব টাকা পয়সা দিয়ে তুমি আমাকে কিনে নিতে চাচ্ছ? ঠিক আছে, যাই হোক দিছো। তো তারপর এই যে এই যে এইগুলো কে কাচবে? এই যে এই বিছানা চাদর কে কাচবে? এই আজকে কাজে বোয়া আসে নাই, কে কাচবে? হ্যাঁ, কে কাচবে আজকে? হুম, কে কে কাজ? পাঁচশো টাকা, ঠিক আছে, আমি আজকের মতো আপাতত কাজটা চালাই নিব, আমি কাপড় কেচে দিব। যাই।
Women.